তো আমি হচ্ছে এখানে ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি, দুপুরের জন্য ভাজি করব, ভাত রান্না হয়ে গেছে। তো ব্যস্ত ব্যস্ত হচ্ছে এগুলো থালা বাসন হচ্ছে রেখে দিচ্ছি, পরে ধোবো। আমার একটু কাজ পড়ে গেছে, ব্যস্ত ব্যস্ত একটা খুব জরুরি জিনিস আনতে যাব, তা এসে হচ্ছে আমি রান্নাটা করব। তো আমি হচ্ছে বোরখা পরে নিছি, এখন হচ্ছে হেজাবটা পরে নিছি। খুব শর্টকাটে আমি এভাবে কোনো জায়গা দরকারি জরুরিভাবে থাকলে এভাবে রেডি হয়ে নিই। হয়ে গেছে আমার রেডি শেষ, এখন আমি যাব। তো এখন হচ্ছে বাইরে আসলাম, হাদিস পার্কের ভিতর দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একটু ভিডিও বানাই নিয়ে যাই। তো আমাদের খুলনা হাদিস পার্ক এটা হচ্ছে। দুপুর টাইম, অনেক বেশি রোদ্দুর। আমি হচ্ছে বাইরে থেকে চলে আসছি। মেন হচ্ছে আমি বাইরে গিয়েছিলাম, এই যে এই ট্রাইপডটা, এটা আনার জন্য, এটা আমার খুব দরকার ছিল, এটাও আনছি। আর হচ্ছে এটা সেটিং করে নিয়ে আসছি। আর এসে আমি অনেকগুলো কাজ কমপ্লিট করে রাখছি। এই ডাইনিংটা আমার অনেক বেশি এলোমেলো ছিল। আরও আমার একটা ইম্পর্টেন্ট জিনিস আনার দরকার ছিল, সেটা হচ্ছে এই যে এই পানির জারটা, এটা হচ্ছে পানি রাখার জন্য আনছি। কারণ আমরা হচ্ছে এই যে এই পানি খাই, এই বোতলের পানি, কেনা পানিগুলো খাই, তার জন্য হচ্ছে ওইখান থেকে ঢেলে খেতে অনেক বেশি কষ্ট হয়, তার জন্য হচ্ছে এই জারটা আনা। মেন হচ্ছে আমরা পানি খেতাম, আমাদের ইলেকট্রিক পানির ফিল্টার আছে, ওইটা হচ্ছে গত এক বছর আগে হচ্ছে আমার নষ্ট হয়ে গেছে, সেখান থেকে হচ্ছে আমরা কেনা পানি খাওয়া শুরু করছি। তো ওখানে আমার হলো বোতল থেকে ঢেলে খেতে অনেক বেশি কষ্ট হয়, আমার বাচ্চাদেরও কষ্ট হয় অনেক সময়, এই জগে পানি থাকে না। তাই হচ্ছে চিন্তা ভাবনা করে এই জারটাই আনলাম। এটা অনেক বেশি সুবিধা, অনেকখানি পানি এর ভিতরে দিয়ে তারপরে হচ্ছে রেখে দিলে বাচ্চারা এখান থেকে সুন্দর করে নিয়ে খেতে পারবে। তো এসে আমি হচ্ছে টেবিলটাকে সুন্দর করে হচ্ছে গুছাই নিছি। এই যে আমার টেবিল, এইভাবে হচ্ছে আমি গুছাইছি। তো কেমন হয়েছে গুছানো সবাই বলবেন। তো ডাইনিং রুমটা গোছানোর পর হচ্ছে আমি ড্রয়িং রুমে চলে আসছি। ড্রয়িং রুমে এসে ড্রয়িং রুমটা ভালো করে একটু পরিষ্কার করে নিছি, ফ্লোরটাও ময়লা ছিল সেটা পরিষ্কার করে নিছি, টেবিলটা একটু গুছাই রাখছি। আর হচ্ছে সোফার রুমে হচ্ছে আমার মেয়ে টিভি দেখতেছিল, সোফাগুলো একটু এলোমেলো ছিল, এগুলো হচ্ছে একটু গুছাই নিলাম। তো আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিও কেমন লাগে আপনাদের। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আর হচ্ছে কোনো সাজেশন দেওয়ার থাকলেও দিবেন, আমি সেটা মেনে কাজ করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।